আমার ছোট ভাইরও ছোট এবং আমার বাচ্চারও ছোট তারা, তাহলে তারা আমাদেরকে কিভাবে চিনবে? তখন আমার জন্ম হয়েছে জাতীয়তাবাদী যুবদলে, তখন ওর কিন্তু মায়ের পেটেও জন্ম হয় নাই। ক্ষোভ থাকবে, দুঃখ থাকবে, কেননা ওনারা দীর্ঘদিন রাজনীতি করে আসছেন, আমার সাথে রাজনীতি করে আসছেন, আর ওনারা আপনার পোস্ট পজিশনে আসতে পারেন নাই। আমার কেন্দ্রীয় যুবদলের নেতা এবং লক্ষ্মীপুর জেলা যুবদলের নেতা, লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতারা আমাকে নির্দেশ দিয়েছে যে যারা পদ বঞ্চিত হয়েছে তারা লক্ষ্মীপুর জেলা যুবদলের কমিটিতে আসবে, থানা যুবদলের পূর্ণাঙ্গ কমিটিতে আসবে এবং প্রত্যেকটা ইউনিয়নে তাদেরকে সেট করা হবে। আমি আশা রাখবো তারা এই গতকালকে যে এই সাংবাদিক সম্মেলন করেছেন এবং বিক্ষোভ মিছিল করেছেন, আমি আশা রাখবো তারা মনের ক্ষোভে তারা এই বিক্ষোভ মিছিলটা করেছেন, আর তারা কমিটিতে আসতে পারেন নাই। এবং আগামীতে ইনশাল্লাহ আমার জেলার নেতৃবৃন্দর কাছে আমার আকুল আবেদন, যারা কমিটি থেকে বাদ পড়েছেন তাদেরকে যেন কমিটিতে অন্তর্ভুক্ত করা হয় এবং জেলা যুবদলের সামনে নতুন কমিটি আসলে তাদেরকে যেন অন্তর্ভুক্তি করা হয়। এবং আমি বলবো কিছু আপনার বিতর্কিত লোক আমাদের বিরুদ্ধে, কুচক্রী মহল লোক আমাদের বিরুদ্ধে বলছেন আমাদেরকে নাকি চিনেন না। আমি বলবো, আমি আপনার যখন আমার জন্ম হয়েছে জাতীয়তাবাদী যুবদলে, তখন ওর কিন্তু মায়ের পেটেও জন্ম হয় নাই। এবং আমার ছোট ভাইরও ছোট এবং আমার বাচ্চারও ছোট তারা, তাহলে তারা আমাদেরকে কিভাবে চিনবে? আমরা ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে, খুনি হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়েছি দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করে। আমরা ওই দক্ষিণ স্টেশন, লক্ষ্মীপুরের দক্ষিণ স্টেশন থেকে উত্তর স্টেশন এবং দালাল বাজার, মাইলের মাথা, লেংটা মিয়ার দরগা সহকারে এই 16 বছর আন্দোলন সংগ্রাম এবং সব কিছু করে আসছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের রাজনীতি করে, তারেক রহমানের আদর্শের রাজনীতি করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতির আদর্শকে লালিত করে আমরা এই দল করে আসছি আজকে দীর্ঘ 40 বছর পর্যন্ত। আমাদেরকে এই দল থেকে কেউ বিতাড়িত করতে পারবে না, আমরা পিছপা হব না। সকলকে
Action, action, direct action, যুবদলের অ্যাকশন।
সর্বশেষ আমি বলবো, আমাদের যারা বলছেন আমাদেরকে চিনেন না, জানেন না, আপনারা দীর্ঘ 17 বছরকার ইতিহাস, আপনার রাজপথের ইতিহাস আপনারা আমার থেকে নিয়ে যাবেন, ভিডিও ফুটেজ দেখবেন। এবং আমরা জেল কেটেছি, আমার বড় ভাই আব্দুল গনি জেল কেটেছে, বারবার জেল কেটেছে, তার চারটি হাত পা ভেঙে দিয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তাই আমি বলবো আপনারা সুনির্দিষ্টভাবে অভিযোগ এনেন, আপনারা যারা এই অভিযোগ এনেছেন, আপনারা দুঃখে ক্ষোভে অভিযোগ এনেছেন, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের সাথে এই লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিমের সকল জাতীয়তাবাদী যুবদল, শ্রমিক দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সকলকে নিয়ে এবং গর্জিয়াসভাবে তারেক জিয়ার মনোবলকে আরও শক্তিশালী করে তারেক জিয়াকে আগামী দিন এই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করতে হবে। আমরা সেভাবে সেই লক্ষ্যে কাজ করব এবং প্রতিটি ইউনিয়নে আমরা নির্বাচন করে নেতা নেতৃত্ব দেব। প্রত্যেকটা ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত, ইউনিয়ন থেকে উপজেলা পর্যন্ত আমাদের নেতা নেতৃত্ব হবে জনাব আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে। আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে আমাদের এই ইউনিয়ন এবং ওয়ার্ড, উপজেলা সকল ইউনিট আমাদের এই আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে সকল কমিটিগুলা নির্বাচিত হবে।